বন্ধুরা, স্ক্রিনের সামনে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে তোমাদেরকে বলতে হবে এই দুটি শিক্ষকের মধ্যে বেশি বড় লোক কোনটি। বন্ধুরা, তোমরা কি বলতে পারলে এখানে কোন শিক্ষকটি বেশি বড় লোক? তো বন্ধুরা, এখানে প্রথম নাম্বার শিক্ষাকাটি বেশি বড় লোক। বন্ধুরা, ছবিটি ভালো করে দেখে বলো এদের মধ্যে কে টিকিট কাটেনি। তোমরা কি বলতে পারলে এদের মধ্যে কে টিকিট কাটেনি? তো বন্ধুরা, এখানে মাঝখানে যে ব্যক্তিটি বসে আছে সে টিকিট কাটেনি। বন্ধুরা, ছবিতে তোমরা দুটি মেয়েকে দেখতে পাচ্ছ। এখানে তোমাদেরকে বলতে হবে এদের মধ্যে কে খুনি। বন্ধুরা, তোমরা কি বলতে পারলে এদের দুটি মেয়ের মধ্যে কে খুনি? তো বন্ধুরা, এখানে এক নম্বর মেয়েটি খুনি, কারণ তার চাকুতে রক্ত লেগে আছে এবং এতে বোঝা যাচ্ছে এক নম্বর মেয়েটি খুনি।